আজ প্রধানমন্ত্রীর হাত ধরে মেট্রোর লাইনে জুড়ে যাবে কলকাতা বিমানবন্দর। প্রধানমন্ত্রীর সফরের আগে প্রস্তুতি তুঙ্গে। বিমানবন্দর থেকে দমদম সেন্ট্রাল জেল পর্যন্ত রাস্তা মুড়ে ফেলা হয়েছে কড়া নিরাপত্তার বেষ্টনীতে। প্রধানমন্ত্রীর নিরাপত্তায় থাকছেন ডিআইজি পদমর্যাদার আধিকারিক। সফরের আগে প্রধানমন্ত্রীর বার্তা, কলকাতার উন্নতি সাধনে তাঁরা বদ্ধপরিকর।
শুক্রবার বাংলায় আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. কয়েক ঘন্টার সফরে বাংলায় একাধিক কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রীর। যশোর রোড মেট্রো স্টেশন থেকে কলকাতা মেট্রোর ইয়েলো লাইন এবং গ্রিন ও অরেঞ্জ লাইনের সম্প্রসারণের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। যশোর রোড স্টেশনে প্রস্তুতি তুঙ্গে।
প্রধানমন্ত্রী Narendra Modi আসবেন এবং মোদির সভা এবং মেট্রোর যে সম্প্রসারণ, এই ভিডিও, সেই ভিডিও সারা শহর কলকাতা জুড়ে দেখানো হবে, যার জন্য জায়ান্ট স্ক্রিন লাগানো হচ্ছে। কয়েকটি মেট্রো স্টেশনের বাইরেও, কয়েকটি মেট্রো স্টেশনের বাইরে জায়ান্ট স্ক্রিন লাগানো হচ্ছে। কলকাতার প্রাণ কেন্দ্র যেটাকে আমরা বলি, বিজেপির পক্ষ থেকে স্বাভাবিকভাবেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
বিকেল 4টে কলকাতা বিমানবন্দরে নামবেন Narendra Modi. বিকেল 4:10 যশোর রোড মেট্রো স্টেশনে পৌঁছবেন। যশোর রোড মেট্রো স্টেশনে মেট্রোর সম্প্রসারণ ও রুটের উদ্বোধন করা হবে। মেট্রোয় যশোর রোড স্টেশন থেকে বিমানবন্দর স্টেশন পর্যন্ত যাবেন। এরপর বিকেল 4:45 সেন্ট্রাল জেল ময়দানে পৌঁছবেন প্রধানমন্ত্রী। সেন্ট্রাল জেল ময়দানে সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন তিনি। বিকেল 5:20 সেন্ট্রাল জেল ময়দানে রাজনৈতিক সভা রয়েছে। সন্ধে 6:30টায় দিল্লি ফিরবেন প্রধানমন্ত্রী Narendra Modi. শুক্রবার প্রধানমন্ত্রীর হাত ধরে আরও বড় হচ্ছে কলকাতা মেট্রোর পরিষেবা ক্ষেত্র। জুড়ে যাবে হাওড়া, শিয়ালদা, সল্টলেক, এসপ্ল্যানেড। প্রধানমন্ত্রী এক্সপোস্টে লিখেছেন, কলকাতার উন্নয়নে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। শুক্রবারের কর্মসূচিগুলি মূলত যোগাযোগের ব্যবস্থা সুগম করবে। বিমানবন্দর ও IT হাবের সঙ্গে শহরের যোগাযোগ আরও সুগম হবে। প্রধানমন্ত্রীর সফর ঘিরে জোরদার নিরাপত্তা। বিধাননগর, ব্যারাকপুরে মিলিয়ে 2000 পুলিশ মোতায়েন থাকছে। প্রধানমন্ত্রীর লাইন অফ রুটে মোতায়েন থাকবে বাহিনী। এয়ারপোর্ট থেকে দমদম সেন্ট্রাল জেল মাঠ পর্যন্ত অস্থায়ী ব্যারিকেড। নিরাপত্তার নজরদারিতে থাকছেন এডিজি পদমর্যাদার অফিসার। মেট্রোর প্রকল্পের উদ্বোধনের পর দমদম সেন্ট্রাল জেল মাঠে সরকারি ও রাজনৈতিক সভা রয়েছে প্রধানমন্ত্রীর। স্নিফার ডগ দিয়ে পরীক্ষা করা হচ্ছে গোটা এলাকা।
এই সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট, সিকিউরিটি চেকিং চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কুকুরের মাধ্যমে যে কোনো আপত্তিকর জিনিস সভাস্থলে আছে কিনা সেটা খোঁজ করার চেষ্টা হচ্ছে। পাশাপাশি আমরা এর আগে দেখিয়েছিলাম যে মেটাল ডিটেক্টরের মাধ্যমে সমস্ত আসবাবপত্র থেকে শুরু করে যা কিছু আনা হচ্ছে সেগুলোকে তন্ন তন্ন করে খুঁজে দেখা হচ্ছে যে কোথাও কিছু বিস্ফোরক বা অন্য কোনো আপত্তিকর কিছু আছে কিনা।
প্রধানমন্ত্রীর সফরের আগে দমদম সেন্ট্রাল জেলের মাঠ নিয়ে শোরগোল। মাঠের বেহাল দশার দায় কার? বিজেপির অভিযোগ, প্রধানমন্ত্রীর সভার কথা জেনেও পুরসভা মাঠ সংস্কার করা হয়নি।
এত সুন্দর একটা মাঠ, যেটা খেলার মাঠ ছিল, সেই মাঠটাই এখন এমন একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে এসে গেছে, মানে জরাজীর্ণ অবস্থা হয়ে গেছে মাঠটা। পুরো বড় বড় ঘাস, কচুরিপানা, নোংরা, মদের বোতল ভর্তি একদম মাঠের মধ্যে। খুব বাজে পরিস্থিতি।
মাঠটা অনেক ভালো অবস্থা ছিল, মাঠটা তো আমার বরবাদ করে দিল আজকে। এই রাজনীতি এখন এই সভা হলে পুরো পুরো পরাক্রম করে তো মাঠটা পুরো বরবাদ করে দেওয়া হলো। মাঠটা খুবই খারাপ ছিল।
পুজোর আগেই কলকাতাবাসীর অপেক্ষার অবসান হতে চলেছে। গঙ্গার এপার ওপার আগেই জুড়েছিল মেট্রো, এবার জুড়ে যাবে বিমানবন্দরও। Bureau report, NKTV Bangla.